আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজের মধ্যে যতগুলো সামাজিক রোগ, বাধা, যতগুলো সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, তার মধ্যে অন্যতম একটি সমস্যা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে সঠিক যেই নিয়মে আল্লাহ এবং আল্লাহ রাসূল স্ত্রীর উপরে, স্ত্রীর সাথে যে ব্যবহার করতে বলেছেন, আমরা সেটা প্রত্যক্ষ করছি না। ফলশ্রুতিতে আমরা আমাদের সামনে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময়ে অনলাইন অফলাইন সহ আমাদের আশেপাশে তাকালে দেখা যায় ডিভোর্স এর পরিমাণ অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এই ডিভোর্স এটি একটি সামাজিক রোগ। এই ডিভোর্স এটি সমাজের মধ্যে যেমনভাবে সমাজকে নষ্ট করে, ঠিক তেমনইভাবে অনেক মানুষের জীবনকে নষ্ট করে দেয় এই ডিভোর্স। সর্বোপরি কথা হচ্ছে আল্লাহ তাআলা এই ডিভোর্স অর্থাৎ তালাক, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যতগুলো জিনিসকে জায়েজ করেছেন তার মধ্যে অন্যতম নিকৃষ্ট নিম্নমানের একটা কাজ হচ্ছে ডিভোর্স অর্থাৎ তালাক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মিশকাত শরীফের হাদিস, তিনি বলেন যখন স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়, তালাক হয়, ওই সময় আল্লাহ তাআলার আসমান সহ কাঁপতে থাকে। কিন্তু আমাদের মধ্যে এলেম না থাকার কারণে, জ্ঞান না থাকার কারণে, আমাদের মধ্যে ইসলামী ভাবধারা না থাকার কারণে, না জানার কারণে আমরা এই বিষয়টাকে এখন অনেক সহজ করে ফেলেছি। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আজকের জুমায় আমাদের আলোচ্য বিষয় হচ্ছে জীবন সঙ্গিনীর সঙ্গে কিরূপ আচরণ করা উচিত। কোরআন এবং হাদিসের আলোকে জীবন সঙ্গিনী তথা স্ত্রীর সঙ্গে কেমন আচরণ করা উচিত সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যত নিয়ামত দিয়েছেন, যত নিয়ামত দান করেছেন, তার মধ্যে অন্যতম একটি নিয়ামত হচ্ছে একজন নেককার স্ত্রী। একজন নেককার স্ত্রী, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে তার বান্দার জন্য অনেক বড় একটা উপহার। অনেকে আবার মনে করতে পারে, অনেকে মনে করে বিবাহ শাদী ঝামেলার কাজ, এগুলোর মধ্যে কেন যাব, কেন করব, এগুলা প্রশ্ন থাকতে পারে। কারণ বর্তমান সময়ে যে অবস্থা, যেই পরিমাণ ডিভোর্স, যেই পরিমাণ তালাক সমাজের মধ্যে বৃদ্ধি পেয়েছে, তাতে এক শ্রেণীর এক দল তারা মনে মনে ভাবতেই পারে যে এত ঝামেলা, এই বিয়ে আমরা করব না। অথচ তার বিবাহ করার সাধ্য আছে, স্বাদ আছে, সাধ্য আছে, তারপরেও সে কি করতেছে? বিবাহকে একটা ঝামেলা মনে করছে। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি বলেছেন, বিবাহ এটা এমন একটা জিনিস, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটা রহমত, বান্দার জন্য অনেক বড় একটা নিয়ামত। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ঘোষণা করেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি একজন থেকে এবং তার থেকেই তার স্ত্রীকে আমি সৃষ্টি করেছি। তার থেকে তার স্ত্রীকে আমি সৃষ্টি করেছি কেন? যাতে করে সে আত্মতৃপ্তি পায়, যাতে করে সে আত্মতৃপ্তি পায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, হে মানব সম্প্রদায়, তোমরা শুনিয়া রাখো, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি একজন ব্যক্তি থেকে, একজন মানুষ থেকে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। তারপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলা মিনহা যাওজাহা, এবং তার থেকে আমি তার স্ত্রীকে সৃষ্টি করেছি। কেন সৃষ্টি করেছি? আল্লাহ তাআলা বলেন, লিয়াসকুনা ইলাইহা, যাতে করে সে তার স্ত্রী থেকে আত্মতৃপ্তি লাভ করতে পারে, ভালোবাসা লাভ করতে পারে।
হযরতে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর কথার দিকে এখানে ইঙ্গিত করেছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে তাকে জান্নাতে যখন আল্লাহ তাআলা রেখেছিলেন, ইতিহাস আপনারা জানেন, তিনি একা একা চলাফেরা করে কোনো কিছুতে তার ভালো লাগে না, কোনো কিছুতে তার মন বসে না। আল্লাহ তাআলা তার মনকে, তার আত্মাকে তৃপ্তি দেওয়ার জন্য তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এই ইতিহাস আপনারা জানেন প্রিয় ভাইয়ের আমার। তাহলে সর্বপ্রথম যে মানব, এই মানব জাতির, এই মানব গোষ্ঠীর সর্বপ্রথম আল্লাহ তাআলা যাকে সৃষ্টি করেছেন, তার আত্মতৃপ্তি দানের জন্য কি সৃষ্টি করেছেন? স্ত্রী সৃষ্টি করেছেন, জীবন সঙ্গিনী সৃষ্টি করেছেন। এবং আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমি এই যে কারণে সৃষ্টি করেছি যাতে করে আদম আত্মতৃপ্তি লাভ করতে পারে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের সমাজের মধ্যে বর্তমানে আমরা যে স্বামী স্ত্রী সম্পর্ক দেখি, মাশাআল্লাহ অনেকেই আছে বাসায় ফিরে অফিস থেকে, দোকান থেকে, বিভিন্ন কাজকর্ম থেকে যখন সে বাসায় যায় তখন সে আত্মতৃপ্তি পায়, আত্মতৃপ্তি লাভ করে। আবার অনেকে আছে এমন দেখবেন যারা বাসায় যাইতে চায় না, ভালো লাগে না বাসায়, সব সময় শুধু খ্যাচম্যাচ খ্যাচম্যাচ, ভালো লাগে না। প্রিয় ভাইয়ের আমার, আমরা যদি জীবনকে ইসলাম অনুযায়ী গঠন করতাম, আমাদের জীবনকে যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে তাল মিলিয়ে আমাদের জীবনকে যদি পরিচালনা করতাম, তাহলে অবশ্যই আমাদের মধ্যে শান্তি বিরাজ করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্ত্রীদের কি পরিমাণ ভালোবাসতেন, ছোট ছোট আবদারও তিনি মিটাতেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে বিবাহ করে তখন তার বয়স ছিল মাত্র 6 বছর। রাসূলের বয়স ছিল 50 কি 51 বছর। রাসূল যখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘরে তুলে আনেন তখন তার বয়স ছিল 9 বছর। বয়স ছিল 9 বছর। আমাদের সমাজের মধ্যে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিবাহকে অনেকে কটূক্তি করে, নাস্তিক টাইপের যারা বিভিন্ন সময় কটূক্তি করে। আপনি কটূক্তি তো তখনই করতে পারেন যদি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের ব্যাপারে কোনো কিলোকাল করত যে সে আমার মন বোঝে না, সে আমার সাথে সময় দিত না, সে আমাকে ভালোবাসতো না, হ্যাঁ তখন আপনি বলতে পারতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ছোট আয়েশাকে বিবাহ করা ঠিক হয়নি, আপনি বলতে পারতেন তখন। অথচ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল যখন ইন্তেকাল করেন তখন তার বয়স হয়েছিল 18 বছর। তারপরে তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হযরতে আয়েশার উক্তি হচ্ছে এই, দুনিয়ার মধ্যে যদি কোনো বীর পুরুষ থেকে থাকে, যদি কোনো মানবিক মানুষ থেকে থাকে, যদি কোনো আদর্শ স্বামী থেকে থাকে, তাহলে তিনি হচ্ছেন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার স্ত্রীদেরকে এত পরিমাণ এত পরিমাণ ভালোবাসতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার আমি এবং আমার স্বামী অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন মিলে আমরা আমার বাবার বাড়ির দিকে অর্থাৎ রাসূলের শ্বশুর বাড়ির দিকে আমরা রওনা হয়েছি। রওনা হওয়ার পরে আমাদের কাছে ছোট্ট একটি ব্যাগ ছিল, পোটলা ছিল। যখন পাহাড় ঘেঁষা রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে আয়েশা, আসো তুমি আমি একটু দৌড় প্রতিযোগিতা করি। 51 বয়স, যেই ব্যক্তির বয়স 51 বছর, সে তার স্ত্রীকে বলে, আসো আমি আর তুমি একটু দৌড় প্রতিযোগিতা করি। কারণ তিনি জানতেন 9-10 বছরের বাচ্চা তারা একটু দৌড়াদৌড়ি করতে ভালোবাসে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার হাতের মধ্যে একটি থলি ছিল, একটা ব্যাগ ছিল। এই ব্যাগটাকে রাসূল তিনি নিজের হাতে নিয়ে নিলেন। নেওয়ার পরে বললেন, হে আয়েশা, আসো এবার আমি আর তুমি এখন একটু দৌড় প্রতিযোগিতা করে দেখি কে বেশি আগে যাইতে পারে। আগের দিনে হাঁটাহাঁটি করে তো যাওয়া লাগতো, এত যানবাহন ছিল না। আরবের রাস্তাগুলো এখনও দেখবেন, এখন অত্যাধুনিক সব যন্ত্রপাতি হয়েছে, পাহাড় কেটে কেটে সুন্দর করে এখন রাস্তা করেছে। তৎকালীন সময় এমন ছিল না, হেঁটে হেঁটে যাওয়া লাগতো।
হযরত আয়েশা সিদ্দিকা বলেন, এই কথা বলে রাসূল আমার সাথে একসাথে দাঁড়িয়ে তিনি বললেন, এবার চলো আমরা প্রতিযোগিতা শুরু করি। কিছু দূর যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দৌড়ের গতিকে অনেক কমিয়ে দিলেন। কমিয়ে দেওয়ার পরে আমি দৌড়ে অনেক আগে চলে গেলাম। রাসূল আমার কাছে গিয়ে বলল যে হ্যাঁ আয়েশা, তুমি তো জিতে গিয়েছো, তুমি তো চ্যাম্পিয়ন হয়েছো। হযরত আয়েশা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন ব্যক্তি ছিলেন, তিনি কিন্তু আমার থেকে অনেক আগেই আমার গন্তব্য পৌঁছতে পারত, কিন্তু তিনি এটা না করে আমাকে তিনি ফার্স্ট করেছেন ইচ্ছা করে আমাকে খুশি করার জন্য। আমাদের সমাজের মধ্যে এখন এটা নাই। মন আমরা বোঝার চেষ্টা করি না, আর মন বা বোঝার চেষ্টা করব কেমনে, সমাজের মধ্যে শান্তি আসবেই বা কেমনে? বর্তমান সময়ে সবার হাতে হাতে সোশ্যাল মিডিয়া, প্রত্যেক বাড়িতে বাড়িতে বড় বড় মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন, সারাদিন বসে বসে কাপল ভিডিও দেখে। স্ত্রীদের কোনো কাজ নাই তো। প্রিয় ভাইয়ের আমার, এই স্ত্রী তাদের কোনো কাজ নাই। একটা সময় বহুত কাজ ছিল, বিশেষ করে যারা এলিট ফ্যামিলি, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা, এদের বাসায় তেমন কাজ থাকে না। হ্যাঁ, কৃষক যারা, তাদের কিছু কাজ থাকে, বিভিন্ন সময় ফসল আসে বাড়িতে, সেগুলোর কাজ করতে হয়। কিন্তু যারা চাকরি করে তাদের বাসায় তো এই ধরনের কাজ নাই। যে ব্যবসা করে তার বাসায় তো এই ধরনের কাজ নাই। সে সারাদিন বসে বসে কাপল ভিডিও দেখে। এই সমাজকে নষ্ট করার জন্য এই কাপল ভিডিওই যথেষ্ট। আজকে যার সাথে কাপল ভিডিও করছে, এক সপ্তাহ পর দেখা যায় ওই কপত কপতি, কপত গেছে একদিকে, কপতি আর একদিকে, দুজন আবার নতুন করে দুজনকে ধরে আবার নতুন করে ব্লগ ভিডিও শুরু। এই ব্লগ ভিডিও, এরা তো মানুষের সামনে অভিনয় করে, এরা কি বাস্তব চিত্র এদেরকে আমাদের সামনে তুলে ধরে? বাস্তব চিত্র কখনো তুলে ধরে না। একটা তারা যখন একটা শুটিং করে, এটাকে বারবার মানুষের মধ্যে কিভাবে ছড়িয়ে দেওয়া যায়, মানুষ কিভাবে খাবে, মানুষ কিভাবে গ্রহণ করবে, একটা মানে কি বলে এটাকে, শুটিং বারবার তারা করে। এই জন্য অনেকেই মনে করেন, অনেকে মিডিয়া দেখে নিজের স্ত্রীকে ভালো লাগে না, নিজের স্ত্রীকে ভালো লাগে না, কারণ মোবাইলের মধ্যে অনেক সুন্দর সুন্দর মেয়ে দেখা যায়। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আপনি সোশ্যাল মিডিয়ায় আসক্ত, আপনি ফেসবুক চালান, আপনি কি আপনার সব ধরনের ছবি ফেসবুকে পোস্ট করবেন?
আপনার সব ধরনের ভিডিও আপনি কি ফেসবুকে আপলোড দিবেন? অনেক ছবি তোলার পরে একই অ্যাঙ্গেল থেকে বারবার বারবার ছবি তোলার পরে যেই ছবিটা সবচেয়ে বেশি সুন্দর হয় ওই ছবিটা আপনি ফেসবুকে আপলোড দেন। তো ফেসবুকের মেয়েদের একই তো অবস্থা। সে কি সকাল থেকে বিরাস না করে ঘুম থেকে উঠে সে কি ছবি আপলোড দিবে? ওই ছবি তুলে রান্না বান্না করে আসছে, শরীর একদম ঘাম চোম অস্থির অবস্থা, এই ছবি কি তুলে ফেসবুকে আপলোড দিবে? এই অবস্থায় কি ভিডিও ছাড়বে? না। সে যখন ভিডিও ছাড়ে, একটা ছবি বারবার তোলার পরে 50টা 100টা ছবি তোলার পরে যেটা বেশি সুন্দর হয় ওইটা ফেসবুকে আপলোড করে। এই জন্য আপনি এটা আপনার মাথায় রাখতে হবে। আপনি মোবাইলের কোনো নারীকে দেখে আসক্ত হয়ে ক্রাশ খেয়ে আপনি আপনার স্ত্রীর উপরে যদি কোনো খারাপ মন্তব্য করেন অথবা খারাপ দৃষ্টিতে তার দিকে তাকান, তাহলে আপনার সমাজের মধ্যে শান্তি বিরাজ করবে না। ডিভোর্স এইভাবেই আসে, ডিভোর্স এইভাবেই আসে। কারণ বাস্তব জীবনের সাথে মিডিয়ার কোনো মিল নাই। বাস্তব জীবনের সাথে মিডিয়ার কোনো মিল আছে? মিল নাই। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, যারা কাপল ভিডিও দেখে, যারা বাংলা নাটক সিনেমা দেখে, নিজের স্ত্রীকে আপনি যদি মনে করেন এরা কত সুন্দর সাজুগুজু করে রান্না করে, আমার স্ত্রী কেন সাজুগুজু করে রান্না করে না? আরে ভাই, সে তো আপনার সামনে তাকে প্রেজেন্ট করছেই সাজানো গোছানো দেখানোর জন্য, আপনাকে আকৃষ্ট করার জন্য। এটা যদি নিজের নিজের স্ত্রীর উপরে যদি আপনি এটা চালাইতে যান তাহলে তো হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কাপল ব্লগ, কাপল ভিডিও থেকে আমাদের সকলকে আল্লাহ তাআলা হেফাজত করুন, সকলেই বলি আমিন। প্রিয় ভাইয়ের আমার, যেই কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে স্বামী স্ত্রী উভয়ের সম্পর্কের কথা বিভিন্ন জায়গায় তিনি বলেছেন, বিভিন্ন জায়গায় বলেছেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নিসার মধ্যে বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্বামী আর স্ত্রী উভয়ে সুন্দরভাবে সৎভাবে জীবন যাপন করো। স্বামী স্ত্রী যখন সৎভাবে জীবনযাপন করবে, একজন আরেকজনকে যখন বুঝবে, স্বামী স্ত্রী যখন শীতের দিনে এক ল্যাপের নিচে এক তোষকের উপরে ঘুমাবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামী যদি স্ত্রীর দিকে মায়া মোহাব্বতের দৃষ্টিতে তাকায়, আর ওই স্ত্রী যদি স্বামীর দিকে মায়া মোহাব্বতের দৃষ্টিতে তাকায়, উভয়ের আমল নামার মধ্যে সব লেখা হইতে থাকে। হালাল হারামের মধ্যে পার্থক্য এটাই। ল্যাপের নিচে মোবাইল দেখবেন আপনার গুনাহ হবে, ল্যাপের নিচে গিয়ে স্ত্রীর সঙ্গে স্ত্রীকে দেখবেন আপনার সওয়াব হবে। কত সহজ ইসলাম। আমরা ইসলামকে বোঝার চেষ্টা করি না প্রিয় ভাইয়ের আমার। তারপর আল্লাহ তাআলা বলেন, ফাইন কারিহতুমুহুন্না, যদি কোনো ব্যক্তি স্ত্রীদেরকে অপছন্দ করো, বিবাহকে অপছন্দ করো, বর্তমান সময়ে যে অবস্থা, এত পরিমাণ ডিভোর্স, এত পরিমাণ তালাক, এটা দেখার পরে কেউ যদি বিবাহ থেকে মন উঠিয়ে নেয়, কেউ যদি বিবাহ না করার ইচ্ছা পোষণ করে, আল্লাহ তাআলা বলেন ফাআসা আন তাকরাহু শাইআ, তুমি এমন একটা জিনিস কি অপছন্দ করতেছো, তুমি এমন একটা জিনিস থেকে বিরত থাকতেছো। আল্লাহ তাআলা বলেন ওয়ায়াজআলাল্লাহু ফি খাইরান কাসীরা, যার মধ্যে আল্লাহ তাআলা তোমার অনেক অনেক খায়ের বরকত রেখেছিল, উত্তম জিনিস রেখেছিল। অনেকে মনে করতে পারে এই ঝামেলা, স্ত্রী খ্যাত খ্যাত, ডিভোর্স, পরকীয়া, এসব কিচ্ছু ভাল লাগে না, যা আমি বিবাহই করব না। আল্লাহ তাআলা তার সম্বন্ধে বলেন যে শোনো, তুমি এমন একটা জিনিসকে অপছন্দ করতেছো যেই জিনিসের মধ্যে আল্লাহ তাআলা তোমার জন্য অনেক খায়ের রেখেছে, তোমার জন্য অনেক বরকত রেখেছে, তোমার জন্য অনেক সফলতা রয়েছে যেটার মধ্যে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমরা বিবাহ করব, তবে ইসলাম অনুযায়ী আমাদের জীবন যাপন করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার স্ত্রীর সঙ্গে কথা বলতেন, আবার স্ত্রীকেও শেখাতে হবে রাসূলের স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে খেদমত করত, এই বিষয়গুলো আপনাকে আপনার স্ত্রীকে শিখাইতে হবে। স্ত্রীকে অপছন্দ হলেও তাকে অসম্মান করা যাবে না। কোনো একটা কারণে অপছন্দ হতেই পারে, কিন্তু আপনি তো দেখে শুনে বিবাহ করেছেন, এখন আপনার ভালো লাগে না, অথবা স্ত্রীর কোনো কাজ কাম আপনার কাছে যে কোনো একটা কাজ ভালো লাগছে না, আপনি ইচ্ছা করলেই তাকে মারতে পারবেন না, আপনি ইচ্ছা করলেই বাজারে গিয়ে মানুষের কাছে বলে দিতে পারবেন না, আপনি ইচ্ছা করলেই আপনার বন্ধু মহলে এটা আলোচনা করতে পারবেন না। আল্লাহ তাআলা সরাসরি নিষেধ করেছেন, সরাসরি নিষেধ করেছেন আল্লাহ তাআলা। দেখেন স্বামী স্ত্রী সম্পর্ক আল্লাহ তাআলা কতটা উপরে রেখেছে।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআতু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা। আল্লাহ তাআলা বলেন, ওয়াইন খিফতুম, যদি তুমি ভয় পাও, যদি তুমি ধারণা করো, শিকাকা বাইনিহিমা, তোমাদের উভয়ের মধ্যে যে মনোমালিন্যতা সৃষ্টি হয়েছে, তোমাদের উভয়ের মধ্যেই একজনের আরেকজনের উপর যে অপছন্দনীয়তা সৃষ্টি হয়েছে, এমন যদি তুমি যদি মনে করো এই অপছন্দতার কারণে, তোমার স্ত্রীর কোনো কাজের কারণে যদি এই আশঙ্কা হয় যে মনে হয় তার সাথে আমার আর সংসার করা সম্ভব হবে না, আল্লাহ তাআলা বলেন হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা, ওই অবস্থায় স্বামীর পক্ষ থেকে একজন এবং স্ত্রীর পক্ষ থেকে একজন, দুইজন গার্ডিয়ানকে এক জায়গা দাঁড় করাইবা, এক জায়গা বসাইবা তোমাদের সমস্যা সমাধান করার জন্য। বিষয়টা যেন এমন না হয় দুই গ্রুপকে বসানোই হয়েছে দুইটার বিচ্ছেদ করার জন্য, এমন যেন না হয়। এরপরে আল্লাহ তাআলা বলেন, ইউরিদা ইসলাহাই ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা, যদি উভয় হাকিম, যদি উভয়ের অভিভাবক যারা রয়েছে, মাতুব্বর বা অভিভাবক যারা রয়েছে, তারা যদি এই চিন্তা ভাবনা করে ইসলাহা, সুলাহ করে দিবে, সংশোধন করে দিবে, যদি এই নিয়ত করে বসে, আল্লাহ তাআলা বলেন ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা, তাহলে আল্লাহ তাআলা ওই জিনিসের উপরে বরকত দিবেন। আল্লাহ তাআলা কুদরত থেকে তাদের উভয়কে আবার মিলিত করার জন্য ব্যবস্থা করে দিবেন। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো সমস্যা সৃষ্টি হয়, মনোমালিন্যতা দেখা দেয়, এটা আপনি আপনার অফিসে গিয়ে বলতে পারবেন না, নিষেধ। আপনি আপনার ব্যবসায়, আপনার প্রতিষ্ঠানে গিয়ে মানুষকে বলতে পারবেন না, নিষেধ। আপনি আপনার বন্ধু মহলে, আত্মীয় স্বজন মহলে কাউকে আপনি বলতে পারবেন না। হ্যাঁ, বলতে পারবেন কাকে? হাকামাম মিন আহলিহা, হাকাম বলা হয় এমন শাসক, এমন বিচারক যেটা মানুষের ফ্যামিলি থেকে নির্ধারণ করা হয়, যেটা মানুষের ফ্যামিলি থেকে নির্ধারণ করা হয়। আমার সঙ্গে আমার স্ত্রীর সমস্যা হয়েছে, আমার ফ্যামিলি থেকে একজন হাকিম, একজন অভিভাবক, স্ত্রীর পক্ষ থেকে একজন অভিভাবক, এই দুইজন এসে আপনাদের উভয়কে, উভয়ের সমস্যাগুলো শুনে যদি তারা দুজনকে আবার এক করার চেষ্টা করে, আল্লাহ তাআলা বলেন তাহলে এটার উপর আমি সাহায্য করব।
তারপর আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা কানা আলিমান খবীরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছু জানেন এবং সব কিছুর খবর রাখেন। মিথ্যা অপবাদ দিবেন স্ত্রীর নামে, স্বামীর নামে মিথ্যা অপবাদ দিবেন, দুনিয়ার মধ্যে দিতে পারেন, কিন্তু আখেরাতে আপনি অপবাদ দিয়ে পার পাবেন না। প্রিয় ভাই আমার, যেই কথা বলতেছিলাম, স্ত্রীর সঙ্গে সৎ ব্যবহার, জীবন সঙ্গিনীর সঙ্গে কেমন ব্যবহার আমাদের করা উচিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আদর্শ আমাদের জন্য রেখে গিয়েছেন, আমরা বর্তমানে আমাদের স্ত্রীদেরকে বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু গিফট করি, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো স্ত্রী ছিল আজওয়াজে মুতাহারাত, তাদের জীবনী আমরা কেউ স্ত্রীদেরকে হাদিয়া দেই না, বই পড়াই না। মোবাইল দিতে পারি অনেক বড় বড়, আর অন্যান্য বিভিন্ন ধরনের জিনিসপত্র আমরা দিতে পারি, কিন্তু আমরা ইসলামিক বই দেই না। যদি আমি আপনি ইসলামিক বই দিতাম, আমি আপনি যদি রাবেয়া বসরির বই দিতাম, আমি আপনি যদি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী দিতাম, আমি আপনি যদি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী দিতাম, তাহলে তারা ওই বইগুলো পড়ে তারপরে সে আপনার সাথে ওইভাবে আচরণ করত, আপনার সাথে হুসনে সুলুক, হুসনে মুআমালা করত, ভালো ব্যবহার করত। মনে মনে ভাবতো, হায়রে রাসূলের স্ত্রী এটা করছে। ওই বইগুলোর মধ্যেও তো লেখা আছে স্বামীর সাথে কিভাবে ব্যবহার করতে হবে, লেখা আছে না? লেখা আছে না? প্রিয় ভাইরা আমার, এই জন্য আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাব, আসুন আমরা সকলেই আমাদের জীবন সঙ্গিনীর সঙ্গে সৎ ব্যবহার করি, জীবন সঙ্গিনীর আমরা মন বুঝি, মন বুঝে তাদের সাথে আমরা মুআমালা করি। এই সমস্ত কাপল ব্লগ, কাপল ভিডিও এইগুলো থেকে নিজেও বিরত থাকি, অপরকেও বিরত রাখি।